এই ফোনটা একটা অসাধারণ একটা ডিভাইস। আর এই ফোনটাতে আর একটা গুণ আছে, যেটা হচ্ছে আপনি জাস্ট পিছনে ডাবল ট্যাপ করে আপনি বারকোড স্ক্যান করতে পারবেন ভাই।
ওয়াও, জোস।
আপনি পিছনে নোট 50 মানে আগুন ভাই, একটা অসাধারণ ডিভাইস। আপনি long time rough and tough use করলে, আপনি যখন ইউজ করবেন খুবই অসাধারণ একটা ডিভাইস ভাই, ফালায় জ্বালায় যেমনে মন চায় ইউজ করতে পারবেন। এটা আগে 16,000 টাকা ছিল, এখন 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট।
এখন C55 মানেই ভাই আগুন, চ্যাম্পিয়ন একটা প্রোডাক্ট।
ওয়াও।
64 মেগাপিক্সেল ভাই, আমাদের 35,000 টাকা জিটি মাস্টার এডিশনে যেই ক্যামেরাটা ইউজ করা আছে সেম ক্যামেরা এটাতে ইউজ করা আছে। যখন ফার্স্ট লঞ্চ করেছিল ভাই তখন এটার প্রাইস ছিল 18,000 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এই ফোনটা ভাই যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার। যেমন এই ফোনটার সাথে পাচ্ছেন JBL এর স্পিকার অথবা OnePlus এর ইয়ারবাড, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে Lenovo neckband, tripod selfie stick এবং থাকে 7 মিনিটের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, magic pen ভাই এগুলো তো আসেই ভাই। এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে ভাই, যেটা 12 লিটারের একটা ব্যাকপ্যাক ভাই, এত সব গিফট আপনি ব্যাকপ্যাক করে নিয়ে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে অফিসিয়াল রিয়েলমির স্মার্টফোন কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে ভিউয়ার্স। রিয়েলমি কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে ভিউয়ার্স, এবং এই প্রোডাক্টের সাথে হিউজ গিফট অফার থাকবে। দেখুন দারুণ একটি প্রোডাক্ট, যেই কনফিগারেশন আর যেই প্রাইসে দিছে ভিউয়ার্স, মানে একদম অবাক করা একটা প্রাইস। এবং তারেক টেলিকম থেকে পারচেস করলে শুধু এই ফোনটাই নয়, যে কোনো ফোনের সাথে পাবেন হিউজ ধামাকা অফার গিফট পেয়ে যাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনার পছন্দের ফোনটি শেয়ার অফারে পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, আর শপটির অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 2 ও 9 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন রাতুল ভাইকে। মূলত রাতুল ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে রিয়েলমির যে ফোনগুলো রয়েছে এগুলো কনফিগারেশন, আপডেট প্রাইস, কি অফার রয়েছে, কেমন ডিসকাউন্ট পাবেন, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স বলছিলাম আমার সামনে দেখতে পাচ্ছেন রাতুল ভাইকে, দেখতে পাচ্ছেন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। রাতুল ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্ট কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই ফার্স্টে আমি যেই ফোনটি দেখানো শুরু করবো সেটা হচ্ছে আমাদের realme c65 ভাই, অসাধারণ একটা ডিভাইস ভাই, দেখেন মার্কেট কাঁপাইতে চলে আসছে ভাই c65 ভাই, যেখানে আপনি 45 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন। মানে ভাই ফোনটা চার্জ দিতে মাত্র 35 মিনিট সময় লাগবে ভাই, মাত্র 35 মিনিটে আপনি 0 to 100% charge করে ফেলতে পারবেন। প্লাস পাচ্ছেন পাঞ্চুয়াল ক্যামেরা ভাই, আমাদের ফোনের ক্যামেরাটা ওপেন করে দেখান ভাই, 50 মেগাপিক্সেলের এই ক্যামেরা ইউজ করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন আপনি এয়ার গ্রেসার, আপনি হাতের ইশারায় কাজ করতে পারবেন ফোনটা দিয়ে ভাই।
ওকে,
অসাধারণ একটা ডিভাইস ভাই, ফোনটা দুইটা ভ্যারিয়েন্টই পাবেন, 8 জিবি 128 জিবি মাত্র ভাই 19,999 টাকা ভাই।
8/128,
8 জিবি 128 জিবি মাত্র আপনার 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন গাইজ, এবং 8/256 মাত্র 24,000 টাকায়, 23,999 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। এই ফোনটা একটা অসাধারণ একটা ডিভাইস। আর এই ফোনটাতে আর একটা গুণ আছে, যেটা হচ্ছে আপনি জাস্ট পিছনে ডাবল ট্যাপ করে আপনি বারকোড স্ক্যান করতে পারবেন ভাই।
ওয়াও, জোস।
আপনি পিছনে ডাবল ট্যাপ করে বারকোড স্ক্যান করতে পারবেন। এটার জন্য আপনার ফোনটাকে আনলক করা বা ফোনটা থেকে অ্যাপস বের করে দেন স্ক্যান করা, এটা অনেক টাফ। এখন সবকিছু স্মার্ট, আপনার স্মার্ট ওয়েতে আপনি কাজ করতে পারবেন, এই কারণ এটার জন্য আছে রিয়েলমি, ঠিক আছে।
ওকে
এই ফোনটা ভাই যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকবে স্পেশাল অনেক অনেক ধামাকা অফার। যেমন এই ফোনটার সাথে পাচ্ছেন JBL এর স্পিকার অথবা OnePlus এর ইয়ারবাড, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে হচ্ছে Lenovo neckband, tripod selfie stick এবং থাকছে 7 মিনিটের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, magic pen. ভাই এগুলো তো আসেই ভাই। এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে ভাই, যেটা 12 লিটারের একটা ব্যাকপ্যাক ভাই, এত সব গিফট আপনি ব্যাকপ্যাক করে নিয়ে যেতে পারবেন।
ওকে
এবং যারা ঢাকার বাইরে আমাদের ফোনগুলি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি আমরা, তো সেক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য 1020 টাকা পেমেন্ট করতে হবে। বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট হাতে বুঝে পাওয়ার পরেই দেওয়ার সুযোগ রয়েছে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, realme c65 দেখতে যেমন চমৎকার তেমনি করে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, 8 জিবি 128 জিবি যেটা নাকি 19,999 টাকা, 8 জিবি 256 জিবি এটার প্রাইস হচ্ছে মাত্র 23,999 টাকা। আর তারেক টেলিকম থেকে পারচেজ করলে দেখেন ভিউয়ার্স কত গিফট, একটা JBL এর স্পিকার তো পাচ্ছেনই, এয়ারপডস, এছাড়া কিন্তু Lenovo neckband, এছাড়াও কিন্তু আপনার ট্রাইপড, ব্যাকপ্যাক, এছাড়াও 7-7 অ্যাডিশনাল গিফট, এবং আপনারা কিন্তু ক্যাশব্যাকের জন্য 50 টাকা থেকে 1000 পর্যন্ত একটা ক্যাশব্যাক পেয়ে যাবেন, যেটা কুপনের মাধ্যমে থাকবে ভিউয়ার্স।
এবং থাকছে
এই চমৎকার একটি কুপনের মাধ্যমে কিন্তু আপনারা ক্যাশব্যাকও পেয়ে যাবেন। রাতুল ভাই, নেক্সট আমরা কোন ফোনটি দেখব?
ভাই নেক্সট যেই ফোনটি দেখাবো ভাই সেটা হচ্ছে আমাদের realme c53 ভাই।
C53।
c53 ভাই কম প্রাইসের মধ্যে খুবই অসাধারণ একটা ডিভাইস ভাই, কারণ এই ফোনটা মানে অ্যাজ এ লুক গরিবের আইফোন বলা চলে ভাই। কারণ এই ফোনটা যখন আপনি হাতে নিয়ে বের হবেন বা আপনি ইউজ করবেন, মানে দুই সব দিক দিয়ে আপনি বেস্ট পারফরমেন্স পাবেন। এটা যখন ফার্স্ট লঞ্চ করেছিল ভাই তখন এটার প্রাইস ছিল 18,000 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন গাইস। 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 14,999 টাকা ফোনটার দাম।
ওকে,
14,999 টাকা দিয়ে যারা ফোনটি পারচেস করবেন তারা অবশ্যই আমাদের তারেক টেলিকম শপে আসবেন এবং তারেক টেলিকম শপ থেকে আকর্ষণীয় অনেক অনেক গিফটগুলো আপনি পেয়ে যাবেন। যেমন এই ফোনটার সাথে আছে Lenovo neckband অথবা ট্রাইপড সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকবে 7 মিনিটের গিফট আইটেম এবং থাকবে একটা 12 লিটারের ব্যাকপ্যাক, যেটাতে আপনি 12 লিটারের ব্যাকপ্যাক পেয়ে যাবেন। সাথে থাকবে কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, না হলে যে কোনো এক্সট্রা একটা gift item, watch, neckband অথবা একটা হেডফোন শিওর শট পাবেনই ভাই।
সো গাইস, এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের realme c51। ভাই দেখেন, c51 মানে ভাই দেখেন এই প্রাইসের ভিতরে চমৎকার একটা ডিভাইস পাচ্ছেন ভাই। 33 ওয়াটের সুপার ভোক চার্জার পেয়ে যাচ্ছেন ফোনটাতে, সাথে পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 90 হার্জের রিফ্রেশ রেট ভাই, টাইপ সি চার্জিং পোর্ট। ভাই ক্যামেরাটা যদি একটু ওপেন করে দেখায় আমাদের দর্শকদেরকে, ভাই অসাধারণ ক্যামেরা দেখেন। ক্যামেরা নিয়ে ভাই কোনো কনফিউশন নাই, ক্যামেরা একদমই অসাধারণ ক্যামেরা, যেটাতে আপনি 1.8 অ্যাপাচার পাচ্ছেন ভাই এই প্রাইস সেগমেন্টে।
হুম
ভাই প্রাইসটা কত হতে পারে ভাই?
কত ভাই দাম?
এটা আগে 16,000 টাকা ছিল, এখন 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট, এখন 12,999 টাকা দিয়ে ভাই realme c51, realme c51 33 watt ভাই, 33 ওয়াটের চার্জার দেওয়া আছে ভাই।
3000 টাকা ডিসকাউন্ট। ওয়াও, এটা চার্জারটা কত? দেখেন ভিউয়ার্স, মানে 12,999 টাকা একটা ফোনে 33 ওয়াটের একটা fast charger, type C port পাচ্ছেন, চমৎকার লুকে পাচ্ছেন, দুটা কালারে পাবেন, ব্ল্যাক এবং এখানে দেখতে পাচ্ছেন গ্রিন, দুইটা কালারে কিন্তু আপনার ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে 4 GB,
4 GB plus 4 GB dynamic RAM use করা আছে এবং 64 জিবি স্টোরেজ।
হ্যাঁ হ্যাঁ, স্টোরেজ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এবং এই ফোনটাতে আরেকটি স্পেশাল ফিচার আছে, আপনি দুইটা সিম স্লট লাগানো সত্ত্বেও আপনি হচ্ছে 2 টেরাবাইটের একটা মেমোরি কার্ড সাপোর্ট করাতে পারবেন।
হুম হুম হুম
আর 4 বছরের ভাই ফ্রিকোয়েন্সি গ্যারান্টি ভাই, 4 বছরে হ্যাং ল্যাগ স্লো করলে কোম্পানি মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছে ভাইয়া।
ওকে, চমৎকার। তো এই ফোনটা যদি কেউ তারেক টেলিকম থেকে পারচেস করে তাদের জন্য কি অফার থাকছে রাতুল ভাই?
চমৎকার অফার পাচ্ছেন। তো এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে লেনোভোর একটা নেকব্যান্ড অথবা ট্রাইপড সেলফি স্টিক, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। সাথে থাকছে 7 মিনিটসের gift item, glass cover, headphone, OTG finger sleeve, mobile stand, এগুলো তো আছেই ভাই। এত এত সব গিফট নেওয়ার জন্য ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে, 12 লিটারের একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন ফোনটার সাথে।
দেখেন ভিউয়ার্স, মানে অফারের কিন্তু কোনো কমতি নাই, মানে এই ফোনটা পারচেস করলে 3000 টাকা ডিসকাউন্ট এটা তো নিশ্চিত পাবেনই, পাওয়ার পরেও কিন্তু আপনারা একটা লেনোভো নিকবেন অথবা এখানে একটা ট্রাইপড যেটা নাকি ব্লুটুথ সিস্টেম করা আছে, এই দুইটার যে কোনো একটা নেওয়ার পরেও কিন্তু আপনারা 7-7 অ্যাডিশনাল গিফট এবং চমৎকার একটি ব্যাকপ্যাক, পাশাপাশি ক্যাশব্যাক, আরও ক্যাশব্যাকের জন্য কিন্তু কুপন অফার, যেখানে 50 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক নিতে পারবেন। ভাইয়া কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নেয় তারাও কি অফারগুলো পেয়ে যাবে?
ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারা 100% গিফট সহকারে আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে ভিউয়ার্স, তো যারা কুরিয়ার নেবেন স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে মিং বিউটি পার্লার নিচে সমিত ভবনে 2 ও 9 নং দোকান, তারেক টেলিকম। নেক্সট আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
তো ভাই নেক্সট যে ফোনটি দেখবো সেটা হচ্ছে আমাদের realme C30s। C30s খুবই চমৎকার একটি ফোন ভাই, লো বাজেটের ফোন। যারা বাবা মা ভাই বোনকে গিফট করার জন্য বা ফ্যামিলির মেম্বারদেরকে গিফট করার জন্য ফোনটি দিতে চান, এই ফোনটি অবশ্যই ভালো হবে তাদের জন্য। এবং এই ফোনটাতে স্পেশাল কিছু ফিচার ইউজ করা আছে যেটা এই বাজেটের মধ্যে সবচেয়ে সেরা ফিচার দেওয়া আছে। সাইড মাউন্টেড ফিঙ্গার পাচ্ছেন ভাই, 13 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, 18 ওয়াটের কুইক চার্জার পাচ্ছেন এবং 5000-এর ম্যাসিভ ব্যাটারি পাচ্ছেন। 1.5 দিন চার্জিং ব্যাকআপ পাবেনই 100%, নাহলে মানি ব্যাক গ্যারান্টি পাবেন একদম।
এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 1 বছরের পার্টসের গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ফোনটার সাথে। এই ফোনটার আগে প্রাইস ছিল হচ্ছে 12,999 টাকা, এখন 3,000 টাকা ডিসকাউন্টে ভাই, এই লো বাজেটের ফোনও 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 3,000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 9,999 টাকা, 9,999 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
9,999 টাকায়। আর গিফট কি কি থাকছে ভাই এটার সাথে?
গিফট থাকছে যারা এই ফোনটা তারেক টেলিকম থেকে এসে পারচেস করবেন, 2 ও 9 নাম্বার শপ। আমাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিই আমি আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার ব্রিজের ঠিক পূর্ব পাশে মিং বিউটি পার্লারের নিচতলায় সমিত ভবন 2 ও 9 নাম্বার শপ। যারা এই ফোনটা এখান থেকে এসে পারচেস করবেন তাদের জন্য থাকবে একটা লেনোভো নেকব্যান্ড এবং থাকছে 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand, ভাই এগুলো তো আছেই, সাথে ক্যাশব্যাকের অফারও পেয়ে যাবেন, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ। এখন যে মডেলটি দেখাবো সেটা হচ্ছে আমাদের রিয়েলমি C55। C55 মানেই ভাই আগুন, চ্যাম্পিয়ন একটা প্রোডাক্ট, 64 মেগাপিক্সেল ভাই। আমাদের 35,000 টাকা জিটি মাস্টার এডিশনে যেই ক্যামেরাটা ইউজ করা আছে সেম ক্যামেরাটাতে ইউজ করা আছে, 64 মেগাপিক্সেলের এআই ডুয়াল ক্যামেরা পেয়ে যাচ্ছেন এবং এই ক্যামেরার ফিচারের মধ্যে দুইটা স্পেশাল জিনিস পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টের মধ্যে সবচেয়ে সেরা স্পেশাল ফিচার। একটা হচ্ছে আপনার এআই কালার পোর্ট্রেট পাবেন এবং এআই ফ্লেয়ার পোর্ট্রেট পাবেন। আমার দর্শকদের একটু ক্যামেরা যদি একটু দেখায় দেন ভাই, অসাধারণ ডিভাইস, 33 ওয়াটের সুপার ভোক চার্জার পাচ্ছেন, 5000 mAh এর ম্যাসিভ ব্যাটারি পেয়ে যাচ্ছেন, যেটাতে আপনার long time rough and tough use করলে আপনার 1.5 দিন চার্জিং ব্যাকআপ পাবে। এবং এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে হচ্ছে স্পেশাল আমাদের গিফট অফার, জেবিএল এর স্পিকার অথবা ওয়ানপ্লাসের ইয়ারবাড, দুইটা থেকে যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। লেনোভো নেকব্যান্ড থাকছে, ট্রাইপড সেলফি স্টিক থাকছে এবং থাকছে 7টা আইটেমের এডিশনাল গিফট অফার, আপনার হচ্ছে glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand. ভাই এত সব গিফট নেওয়ার জন্য অবশ্যই একটা ব্যাকপ্যাক প্রোভাইড করা হবে অবশ্যই।
ওকে, চমৎকার, দারুণ একটি ফোন এবং দারুণ অফারে পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু যারা ক্যাশব্যাক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনারা কিন্তু কুপন অফারটা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
তাদের জন্য 50 থেকে 1000 টাকা অফার পেয়ে যাবেন।
আচ্ছা চমৎকার ভাই, আপনাদের লো বাজেটের মধ্যে নাকি একটা সুপার ফোন রয়েছে।
লো বাজেটের ভিতরে সুপার ফোন ভাই, সুপার ফোন মানে সুপার ভাই, আপনার হচ্ছে নোট 50 ভাই, নোট 50 মানে আগুন ভাই, একটা অসাধারণ ডিভাইস। আপনি long time rough and tough use করলে, আপনি যখন ইউজ করবেন খুবই অসাধারণ একটা ডিভাইস ভাই, ফালায় জ্বালায় যেমনে মন চায় ইউজ করতে পারবেন। এটা দুইটা ভ্যারিয়েন্টে পাবেন ভাই, 4 জিবি 64 জিবি এবং 4 জিবি 128 জিবি পেয়ে যাবেন মাত্র। 4 জিবি 64 জিবির প্রাইসটা হচ্ছে আপনার 11,000 টাকা, 10,999 টাকা এবং 4 128টা পেয়ে যাবেন 11,999 টাকা, মানে 12,000 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। Type C charging port, 90 hertz refresh rate, 5000 mAh এর ব্যাটারি সহকারে পেয়ে যাচ্ছেন। সো গাইস, এই ফোনটা যারা এতক্ষণ তো যা যা দেখলেন সবকিছুই আমি আপনাকে গিফট সবকিছু বলে দিয়েছি। এখন এই ফোনটা যারা তারেক টেলিকম থেকে পারচেস করবেন তাদের জন্য থাকছে স্পেশাল ধামাকা অফার। লেনোভোর একটা নেকব্যান্ড পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন 7 ম্যান্ডেটরিসের gift item, glass cover, headphone, OTG, finger sleeve, mobile stand এবং সাথে পেয়ে যাবেন কুপন অফার, যেখানে 50 টাকা থেকে নিয়ে 1000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক জেতার সুযোগ, নাহলে যে কোনো এক্সট্রা একটা গিফট আইটেম শিওর শট পাবেনই। প্লাস এই ফোনটার সাথে আপনি 4 বছরের ফ্রিকোয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন, 7 দিনের ফোন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের পার্টসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন গাইস। তো যারা হচ্ছে এই ফোনটা আপনার তারেক টেলিকম থেকে পারচেস করবেন ভাই, এই ফোনটা না যে কোনো ফোনই তারেক টেলিকম থেকে পারচেস করবেন, হিউজ হিউজ গিফট অফার নিয়ে বাসায় যাবেন। আর যারা কুরিয়ার করতে চান তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনার পছন্দের ফোনগুলি পারচেস করতে পারেন। এবং হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে কল করে দেখে নিতে পারবেন, জেনে নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ,
এবং হচ্ছে আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার ব্রিজের ঠিক পূর্ব পাশে তারেক টেলিকম শোরুম, মিং বিউটি পার্লারের নিচতলায়, সমিত ভবন 2 ও 9 নাম্বার শপ। ভাই যারা আমাদের সবগুলোতে আসবেন এবং ভিজিট করবেন, ভিজিট করে আপনার পছন্দের ফোনটি আপনি নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন গিফট সহকারে।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা রিয়েলমির প্রত্যেকটা ফোনই এক এক করে দেখে নিলাম। তো আপনাদের যে কোনো ফোনের বা অন্যান্য ফোন সম্পর্কে জানতে চাইলেও, মানে অফিসিয়াল ফোন, অবশ্যই আনঅফিসিয়াল ফোনের জন্য কেউ কল করবেন না। অফিসিয়াল ফোন সম্পর্কে যারা জানতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।